যুগান্তর পত্রিকা স্পষ্ট লেখা আছে, যারা জানেন, উপজেলা নির্বাচনে আওয়ামী লীগের উপজেলা কমিটিগুলো সব বন্ধ থাকবে, ওবায়দুল কাদের বলছেন। তাই এটা কি চালু আছে? তাই ওই যে দেখাইয়ে রাখবে, লিস্ট দেখাইয়ে রাখবে, এটা কি আপনাকে বিশ্বাস আসবে? আপনার কাছে আমার কোনো কথা নাই। কথা হলো আপনারা সামনের দিনগুলো আমাদের প্রার্থী মনির ভাই যদি আপনাদের পাশে থেকে থাকে।
আসসালামু আলাইকুম। আজকের সভার সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত আছেন আমাদের বরগুনা জেলার সম্মানিত উপজেলা চেয়ারম্যান, উপস্থিত আছে আমাদের অর্থ এলাকার এবং অনেক ইউনিয়নের গণ্যমান্য ব্যক্তি, আমাদের ছোট ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের এখানে বক্তৃতা কিসের আপনারা সকলে অবগত।
দেখি সাগর,
আমি কথা বাড়াবো না, দু একটা কথা বলে আমার কথা শেষ করব।
দেখি কাকু,
আমরা বিগত অনেক উপজেলা চেয়ারম্যান দেখেছি, আমাদের বয়স মোটামুটি 60-65 হয়েছে।
দেখি একটু, দেখি
এ পর্যন্ত আমরা অনেক উপজেলা চেয়ারম্যান আল্লাহ আমাদেরকে দেখাইছে, কিন্তু তার থেকে এখন বর্তমান যে উপজেলা চেয়ারম্যান মনির ভাই, সে একটু ব্যতিক্রম।
একটু টান দেন।
তার কারণ আগে যে বিগত দিনে যে উপজেলা চেয়ারম্যান হয়েছে, আমরা অনেকে মানুষের নামও শুনি না এবং ভোটও ঠিক মতো দিতে পারি না। উপজেলা চেয়ারম্যান কে একজন বরগুনা জেলা হয়েছে, ওই যে ছবির হইতে উপজেলা চেয়ারম্যান দেখেছি, ছবির হইতে বাংলাদেশের ছেলে ছবি ওই হইতে দেখেছি, ওই হইতে দেখার পরে গ্রামে একজন উপজেলা চেয়ারম্যান আসার মতো যোগ্যতা মনির চেয়ারম্যানই রেখেছে। সাধারণ মানুষের সুখে দুঃখে রাত দিন পরিশ্রম করলে এই উপজেলা চেয়ারম্যান মনির সাহেব দেখেছে আমাদের জানা মতে। কি বলে ঠিক না? যে কোনো মানুষের বিপদে ডাকাত আসুক, ঘরে আগুন লাগুক, মানুষ মারা যাক, একটা মানুষ যে কোনো অ্যাক্সিডেন্ট হোক, আমাদের জানা সত্ত্বে তাদেরকে আমরা দেখেছি। অন্য সব কোনো উপজেলা চেয়ারম্যান বিগত দিনে আমরা দেখি নাই। ইউনিয়নে এখন বর্তমানে যে উপজেলা চেয়ারম্যান আসছে, দাঁড়াচ্ছে, এই উপজেলা চেয়ারম্যানের দেখে দেখি ইউনিয়নে ঢুকছে, নাইলে এদের ইউনিয়নে ঢোকার কোনো প্রয়োজন ছিল না মনে করি। তাহলে আমরা সকলে আশা করি আমাদের সুখে দুঃখে রাত দিন যে পরিশ্রম করেছে আমরা তাদেরকে ভোট দেবো এবং তাদের প্রতি আমাদের প্রত্যাশা আল্লাহ যেন তাদেরকে আমাদের আশা নিয়ে যেন আল্লাহ কামিয়াব করে।
সুলতান কাকু, আপনি একটু সামনে আগুন, আর একটু আগুন, এটা আগুন একটু, একটু আগুন সামনে, ওই পেশে আগুন, আপনি একটু পেশে আগুন, ঠিক আছে।
আমরা সকলেই আশা রেখে আমাদের ক্ষুদ্র বক্তব্য আমি শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক, আনাস মার্কার জয় হোক।
আপনার লয় বিব্রত রহিতে আসি নাই কেউ অপ্রির পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। সুপ্রিয় ভদ্রখালীবাসী, সুপ্রিয় বরগুনাবাসী, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম তুরান, সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ৪ নং কেওড়াবুনিয়া ইউনিয়ন। জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম তুরান, সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ৪ নং কেওড়াবুনিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বরগুনা সদর উপজেলাধীন ঐতিহ্যবাহী বিষখালী নদী বেষ্টিত ঐতিহ্যবাহী বদরখালী এই ফুলঝুরি বাজারের আনারস মার্কার সমর্থনে বিশাল পথসভায় আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই আনারস মার্কার নির্বাচনী পথসভার সম্মানিত সভাপতি, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন এই পায়রা পার বিষখালী বেষ্টিত বরগুনার একমাত্র সাহসী সন্তান, অসহায় গরিব দুঃখী মেহনতি মানুষের একমাত্র আস্থার ঠিকানা, মানবতার ফেরিওয়ালা, মানবতার বাতিঘর, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আমাদের সকলের সুপ্রিয় মনিরুল ইসলাম মনির ভাই সহ মঞ্চে উপস্থিত আছেন সিনিয়র নেতৃবৃন্দ। সিনিয়ররা বক্তৃতা দেবেন। একটি বক্তৃতা হলো, আপনারা সবাই বলেছেন মনির চেয়ারম্যান আমাদের জন্য অনেক কাজ করেছে, কিন্তু আজকে ঋণ শোধ করতে কি হবে? আমরা কি কখনো 5টি বছর আমরা সবাই রাতে স্ত্রী পরিজন সন্তান নিয়ে সুখে শান্তিতে আমরা বাড়িতে ঘুমিয়েছি। এই মনির চেয়ারম্যান করোনার সময়ও মৃত্যুর যন্ত্রণা মাথায় নিয়ে কিন্তু সামনে নিয়ে এই মানুষের পাশে দাঁড়িয়েছেন। আজকে অনেক অনেক ষড়যন্ত্র শুরু হয়েছে, অনেক ষড়যন্ত্র হবে। কোন ব্যক্তির কথায় উপজেলা চেয়ারম্যান হবে না, আমার কথায় ব্যক্তি উপজেলা চেয়ারম্যান হবে না, উপজেলা চেয়ারম্যান হবে এই সাধারণ জনগণের ভোটে পবিত্র একজন প্রার্থী নির্বাচিত হবে। আপনারা কোনো গুজবে কোনো সিদ্ধান্ত নেবেন না। একটি সিদ্ধান্ত, এই মনির আমাদের আশার আলো, বাঁচার আলো। এই মনির না থাকলে এই বরগুনার অসহায় সাধারণ মানুষের কোনো অস্তিত্ব থাকবে না। কোনো অটো শ্রমিক হুন্ডাওয়ালা রাস্তায় চলতে পারবে না। এই শেষ ঠিকানা মনির। তাই আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। আমি এই ধরনের মঞ্চে আমি সবসময় রাজনৈতিক প্রার্থীর পক্ষে বক্তৃতা দিয়েছি। আমি সবাইকে ছেড়ে আপনাদের কাছে এসেছি, মনিরে বসে আসি, থাকবো ইনশাল্লাহ। দেখা হবে 21 তারিখ। জয় হবে মনিরের, হাতে রাখি হাত, কাজ করি মনিরের, জয় হবে আনারস মার্কার, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি যদি কখনো পথ ভুলে যাই, মমতার বন্ধনে আমায় নিও, সব ভুল ক্ষমা করে দিও। সম্মানিত সুধী, এ পর্যায়ে বিপ্লবী বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ মোস্তফা মেম্বার, 2 নং ওয়ার্ডের সাবেক মেম্বার, 1 নং বদরখালী।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের ঐতিহ্যবাহী বদরখালী ইউনিয়ন ফুলঝুরি মাঠ প্রাঙ্গণে আনারস মার্কার পথসভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আজকের এই পথসভার মধ্যমণি, যিনি 2 নং দড়িচান্দা ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান এবং বরগুনা সদর উপজেলা পরিষদের সফল চেয়ারম্যান, গরিব দুঃখী মেহনতি মানুষের হৃদয়ের স্পন্দন জনাব জননেতা জনাব মনিরুল ইসলাম মনির ভাই সহ উপস্থিত আছেন আমাদের সিনিয়র নেতৃবৃন্দ এবং বদরখালী ইউনিয়নের আমার পিতৃ সমতুল্য মুরব্বিয়ান এবং আমার যুবক সহকর্মী সহযোদ্ধা ভাইরা এবং আজকের এই
এ মার্কা কি আছে? এ মনির ভাইয়ের মার্কা আছে? এ বদরখালী ইউনিয়নবাসীর মার্কা আছে? এ সেই মার্কা মনির ভাইয়ের 21 তারিখ আনারস। মনির ভাই ফুলঝুরিতে ঝড় উঠেছে, সুর উঠেছে, ফুলতলাবাসীর মার্কা, বদরখালীবাসীর মার্কা, কৃষক শ্রমিক বেঁধেছে জোট, এবারে দেবে আনারসে ভোট। 21 তারিখ জিতে যাবার।
3 নং ইউনিয়ন থেকে ইতিমধ্যে আমাদের মাঝে আনারস মার্কার উদ্যোগে এক বিশাল মিছিল আমাদের পথসভা মঞ্চে উপস্থিত হয়েছে। আমরা করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাই। ফুলতলা থেকে এইমাত্র 1 নং বদরখালী ইউনিয়নের ফুলতলা থেকে আমাদের মধ্যে এক বিশাল মিছিল উপস্থিত হয়েছে। করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাই।
ধন্যবাদ। আমাদের 3 নং ওয়ার্ডের ফুলতলা যুবরাজের নেতৃত্বে যে মিছিলটি এসেছে, আমরা তাকে সাধুবাদ জানাই। প্রিয় সমাবেশ, আমি দু একটি কথা বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। বিগত 5টি বছর আমরা এই মনির ভাইকে এই বদরখালী ইউনিয়ন থেকে আমরা বিপুল সংখ্যক ভোট দিয়ে ওদিন বিজয় ছিনিয়ে এনেছিলাম। আমরা যে তার কাছে আশা এবং প্রত্যাশা করেছিলাম, যে আশা করে আমরা তাকে ভোট দিয়েছিলাম, তার চেয়ে অনেক ঊর্ধ্বে আমাদের সে আশা পূরণ করেছে এই মনিরুল ইসলাম মনির ভাই। তাই সংগ্রামী বন্ধু আমার, আগামী 21 তারিখে মনির ভাইকে আনারস মার্কায় ভোট দিয়ে আমরা আবারও দ্বিতীয়বারের জন্য বরগুনা সদর উপজেলা পরিষদে আমরা মনির ভাইকে চেয়ারম্যান হিসেবে দেখতে চাই। এই আশাবাদ ব্যক্ত রেখে সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার মূল্যবান বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অবাক পৃথিবী অবাক তাকিয়ে রয়, চলে ফুরে ছারখার তবু মাথা নোয়াবার নয়। সম্মানিত সুধী, সুপ্রিয় বদরখালীবাসী, এক পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব জীবন কুমার বৈরাগী, 2 নং গড়িচন্দ্র ইউনিয়ন, 1।
ওয়ার্ড জনাব জীবন কুমার বৈরাগী।
নমস্কার। আসন্ন বরগুনা সদর উপজেলা পরিষদ নির্বাচনে আমাদের ১ নং বদরখালী ফুলঝুরি হাই স্কুল মাঠ সড়কে আয়োজিত সভা সম্মানিত সভাপতি উপস্থিত আমাদের প্রধান অতিথি জনাব মনিরুল ইসলাম মনির ভাই, উপস্থিত সভা মঞ্চের বিশেষ অতিথি, উপস্থিত বিভিন্ন এলাকা থেকে আগত বিভিন্ন সম্প্রদায়ের ভাই ও বোনেরা, সকলকে আমার শ্রেণী মতে নমস্কার ও সালাম গ্রহণ করুন।
নাই, একটা চেয়ার নিয়ে বওয়া হইবে। সেই মুরব্বী কয় নাই, এই মুরব্বী উড়ে দিয়ে চেয়ার নিয়ে বওয়া, এই মুরব্বীকে চেয়ার নিয়ে বওয়া। নাইম গেছে, নাইম।
উপস্থিত ভাইয়েরা, আমরা বরগুনা সদর উপজেলার মানুষ, আমরা ধর্মকে বিশ্বাস করি, আমরা হিন্দু, আমি হিন্দু সম্প্রদায়ের মানুষ, আপনারা মুসলমান।
এই নাইম, এই মুরব্বীকে একটু বইতে দে।
এখানে হিন্দু এবং মুসলমান এই দুই সম্প্রদায়ের মানুষ বসবাস করি। বিগত ৫টি বছরে এই মনির ভাই উপজেলা পরিষদের চেয়ারম্যান থাকাকালীন অবস্থায় কোনো মানুষের মৃত্যুর সংবাদ, কোনো মানুষের অসুস্থ, সকল সময় মানুষের বিপদ আপদে ছিল। আমরা এই ধর্মীয় বিশ্বাসে বিশ্বাস করি। তাই আপনারা যারা মুসলমান ভাইয়েরা ৫ ওয়াক্ত নামাজ পড়েন, আমার মনির ভাই সে নবীর সুন্নত দাঁড়িয়ে রেখেছে, ৫ ওয়াক্ত নামাজ পড়ে। অন্যান্য প্রার্থীর দিকে তাকিয়ে দেখবেন তাদের দাড়ি নাই, নবীর সুন্নত মানে না। আমরা হিন্দুরা ধর্মকে বিশ্বাস করি, মন্দিরে প্রার্থনা করি। আমরা সবাই মনির ভাইয়ের জন্য প্রার্থনা করব।
একটা চেয়ার লাগিও নি, একটা চেয়ার লাগিও, চেয়ার
আপনারা মুসলমান ভাইয়েরা যারা আছেন, আপনাদের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা ৫ ওয়াক্ত নামাজ পড়বেন এবং মনির ভাইকে আনারস মার্কা প্রতীকে ভোট দিয়ে বিজয় করবেন।
ওই লইয়াইছে, এনে দে, এনে দে, এটা চাপাও।
আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় হোক আনারস মার্কার, জয় হোক আনারস মার্কার।
না না, এনে এনে চেয়ার দিলে ঝামেলা হইবে।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ মনির শিকদার, 3 নং ওয়ার্ড, 1 নং বদরখালী।
বিসমিল্লাহির রহমানির রহিম।
না না, আর চেয়ার দেওয়া লাগবে না, আর চেয়ার দেওয়া লাগবে না।
21শে মে খেলা হবে, খেলা হবে, আনারস মার্কার খেলা কি হবে? আবার খেলা হবে, খেলা হবে। এই বাংলার জনগণ আবার এই বরগুনা সদর উপজেলা খেলা দেখিয়ে দেবে। সংগ্রামী বন্ধুরা আমার, উপস্থিত আজকের বদরখালী ইউনিয়নের হাই স্কুল মাঠে এই আনারস মার্কার জনসভার সম্মানিত সভাপতি ও উপস্থিত আছেন আমাদের প্রাণ প্রিয় নেতা, মধ্যমণি, গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু, জনতা জনাব মনিরুল ইসলাম, জনতা জনাব মনিরুল ইসলাম। সংগ্রামী বন্ধুরা আমার, সময় পাচ্ছি মাত্র 3 মিনিট। এই 3 মিনিটে গুরুত্বপূর্ণ কথা শেষ করতে হবে। আজকে আপনাদেরকে একটি কথাই বলবো, এখন যদি একটি লোক মারা যায়, সেখানে স্ত্রী সহ, এই যে প্রার্থী হয়েছে স্ত্রী সহ উপস্থিত হয়। এই বিগত 5 বছরে তারা কোথায় ছিল? কোথায় ছিল তারা? এই জনগণের পাশে তারা ছিল না। এখন বলে আমরা এইটা করবো সেইটা করবো। আপনারা যা কোনটা করবেন এই বরগুনা সদর উপজেলার মানুষ বুঝতে ফেলাইছে। সংগ্রামী বন্ধুরা আমার, সংগ্রামী বন্ধুরা আমার, এই 5টি বছরে তার বউ বাচ্চাকে সে সময় দেয় নাই। আজকে এই বরগুনা সদর উপজেলার মানুষের ভিতরে সম্মান দিয়েছে।
প্রিয় ভাই আমার, ইতিমধ্যে 7 নং ডলুয়া থেকে এক বিশাল মিছিল আমাদের পথসভা মঞ্চের সামনে উপস্থিত হয়েছে। করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাই। বরগুনা সদর উপজেলার মার্কা কি আছে? ওই সেই মার্কা, ওই সবাই বলো, ওই গরিব দুঃখীর, ওই একই সুর, ওই সূর্য কি ওই মার্কা নাকি? আরো জোরে, ওই 7 নম্বরে, ওই মার্কা নাকি? ওই জোরে বলো। প্রিয় ভাইরা, 7 নং ইউনিয়ন থেকে ইতিমধ্যে এইমাত্র আমাদের মঞ্চে এক বিশাল মিছিল নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাই। 9 নং ইউনিয়ন থেকে একটি বিশাল মিছিল এসে উপস্থিত হয়েছে। মার্কা আছে, 21 তারিখের মার্কা আছে, সেই মার্কা 21 তারিখ বরগুনাবাসীর উন্নয়নের অগ্রগতি আমরা সবাই হয়ে যাবে। মনির ভাই আনারস। অসংখ্য ধন্যবাদ সম্মানিত সুধী বিপ্লবী জনতা। এবার যে আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ জালাল শিকদার, 3 নং ওয়ার্ড, 1 নং ভদরখালী।
শিমুল, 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 এই জায়গাটা খালি করে দিও। শিমুল।
আমরা কিন্তু পুরান পুরান মুখ নিয়ে এসেছি, আমরা পুরান মুখ নিয়ে এসেছি। বিগত দিনে আপনারা সবাই দেখছেন, আর নতুন ভাবে আর কিছু দেখেন নাই। আল্লাহর হস্তে ভোটটা দিবেন। মানুষ বলতে ভুল ত্রুটি হয়েই থাকে, স্বাভাবিক, ক্ষমা করে দেবেন। হ্যাঁ, তার পক্ষ থেকে আমি মুরব্বী মানুষ ক্ষমা যাচ্ছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ সোহবাহান মোল্লা, 8 নং ওয়ার্ড, 1 নং বদরখালী।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিতি আনারস মার্কার এই ফুলঝুরি মাঠের সভাপতি সাহেব, উপস্থিত আমাদের আনারস মার্কার নয়নমণি মনির ইসলাম মনির ভাই, উপস্থিতি আনারস মার্কার কর্মী ভাইরা, সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম।
নাইম, এই জায়গাটা খালি করে নাইম, এই জায়গাটা খালি করে রাখিস।
সবাই শুনছে আমি দাঁড়ায় দাঁড়ায় সবাই বলে খেলা হবে, আসলে আমিও বলি খেলা হবে, কিন্তু খেলাইতে খেলাইতে কিন্তু একটা পেলান্টিক করে, কিন্তু পেলান্টিক করার পরে কি হয়, কি হয়, সেই গোল কে দেবে?
এই নে, এই নে দান, এই নে দান, এই নে দান, এই নে, এই নে, এই দেই, এই অন্য না, অন্য না, এই দান, এই দান, এই দান, সরো, আউগো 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 আউগো, সরো, পিছাও গো, আইনে দান, আরে পিছনে আগে যা রে, ওই চেয়ারটা পিছনে আগা, এদিকে সোজা সোজা, আরে স্যার দিন, এই সোজা দাও, নাইম, এদিকে সোজা, এদিকে সোজা, এদিকে সোজা, ওই চেয়ারটা নন বয় না, এটা পিছাও গো।
তাহলে পাঁচজন প্রার্থী, কিন্তু একজন প্রার্থী আনারস মার্কার মনির ভাই, সে বলে যখন শট দিবে তখন সেই শটে কি হবে? গোল হবে। সবাই বলেন গোল হবে কিনা?
আরে ওই চেয়ারটা, এই নাইম, ওই চেয়ারটা এই পেছনে দে, ওই চেয়ারটা এই পেছনে দে, এই পেছনে, ওই চেয়ারটা এই পেছনে, পিছনে দে।
ইনশাআল্লাহ। আমি মনির ভাইয়ের এই আনারস মার্কার কর্মী ভাইকে একটা দাবি করব, সেই দাবিটা হলো আমরা এখানে ভাইয়া চোখ রাঙিয়ে খিস দিয়ে আঙ্গুল জাগিয়ে কথা বলবো, তাতে আমাদের ভোট কামাই হবে না, হবে? আমাদের ঘরে ঘরে যে প্রত্যেকটা কর্মী মনির ভাই সেজে মা বোনকে, ভাইকে সবাইকে বুঝাই বুঝে আমরা সবাই গেলবারের মতো ভোট কামাই করে ইনশাআল্লাহ গোল দিবই দিব। সবাই মনে থাকবে তো? আমি সময় অল্প পাইছি, সবাইকে সালাম দিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। আবার হবে বিজয়ের মালা যেদিন হবে 21 তারিখে আবার দেখা হবে ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ আলমগীর হোসেন, 7 নং ঢলুয়া ইউনিয়ন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি, উপস্থিত বরগুনা সদর উপজেলার সর্বস্তরের মানুষের আত্মার মানুষ, প্রাণের মানুষ জনাব মনির ইসলাম মনির সাহেবের আনারস মার্কা প্রতীকের সম্মানিত মুরব্বিয়ান, যুবক ভাইরা, ছাত্র ভাইরা, ছোট ছোট সোনামণিরা এবং আজকের এই সভায় আরো সচেতন রয়েছেন পর্দার মামুনারা, সকলে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং প্রার্থীর পক্ষ থেকে সংগ্রামী সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা আমার, হইহুল্লা করা যাবে না। আমরা এই জনসভায় এসেছি, এই জনসভা থেকে দুই একটি কথা আমরা শুনবো এবং বুঝবো। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন বরগুনা সদর উপজেলা বাংলাদেশের উপজেলা নির্বাচনের ন্যায় শুরু হয়েছে। আজকের এই বরগুনা সদর উপজেলা নির্বাচনে পাঁচজন ক্যান্ডিডেট প্রতীক নিয়ে এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। প্রিয় ভাইরা আমার, আজকের এই ১ নং বদরখালী ইউনিয়নের ফুলদারি বাজারের স্কুল মাঠে আমি দাঁড়িয়ে আপনাদেরকে একটি কথা বলতে চাই। আপনারা জানেন, ইতিপূর্বে আমাদের পার্লামেন্ট নির্বাচন গিয়েছিল। সেই পার্লামেন্ট নির্বাচনে আমরা একজন যোগ্য ক্যান্ডিডেট পেয়েছি, আমরা একজন এমপি পেয়েছি, পাশাপাশি আমরা সংরক্ষিত আসনের মহিলা এমপিও পেয়েছি। প্রিয় ভাইরা আমার, আমাদের সামনে যে দুর্ভোগ রয়েছে, যে রাস্তাঘাটের সমস্যা রয়েছে, ইনশাল্লাহ আমরা মনে করি অচিরেই সকল সমস্যার সমাধান হবে। প্রিয় ভাইরা আমার, এখানে একটি বিষয় রয়েছে। আজকের উপজেলা পরিষদ নির্বাচনে আপনারা জানেন, এই উপজেলা নির্বাচনে যাকে নির্বাচিত করতে হবে তার মধ্যে কিছু গুণমান থাকতে হবে, আপনাদের আমাদের সকলের বুঝতে হবে। সে গুণটি হলো এই উন্নয়নের জন্য এমপিকে খোঁচাতে হবে, এই উন্নয়নের জন্য সংরক্ষিত আসনের এমপিকে খোঁচাতে হবে, বিভিন্ন অফিস আদালতে গিয়ে খোঁচাতে হবে এই উন্নয়নের জন্য, এবং সাধারণ মানুষের মনের ব্যথা বুঝতে হবে। আমার বিশ্বাস এই পাঁচজন ক্যান্ডিডেটের মধ্যে মনির সাহেবের মতো মনের ব্যথা বোঝার মতো ক্যান্ডিডেট আছে বলে আমার বিশ্বাস। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন, যখনই তার কাছে মানুষ ছুটে যায়, তার বিপদের কথা আমার মনে হয় 16 আনা বলা লাগে না, কোন রকমের যুদ্ধের জন্য তারা যে ভোট পাবেন তা এই খাকদোন নদীর দক্ষিণ পাড়ই যথেষ্ট। আমরা বড় গলায় বলিষ্ঠ কণ্ঠস্বরে বললাম, খাকদোন নদীর উপরে যে ভোট পাবে সেই ভোটই অন্যান্য প্রার্থীরা কামাই করতে আমার মনে হয় অনেক শ্রমের প্রয়োজন রয়েছে। আমরা একটি কথা বলতে চাই, ৬ নং ইউনিয়নকে সেখানে আমরা পার্লামেন্ট মেম্বার দিয়েছি, আমরা কিন্তু সকল ঐক্যবদ্ধভাবে নির্বাচন করে পার্লামেন্ট দিয়েছি। আজকের এই উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান আপনাদের দরকার, আমরা কি করব? আপনাদের বুঝতে হবে, আজকের এই যোগ্য ক্যান্ডিডেটকে যদি আমরা হারিয়ে ফেলাই তার কিছু হবে না, আমাদের কিন্তু দুর্ভোগের শেষ থাকবে না প্রিয় ভাইরা আমার। অতএব সময় সংকীর্ণ, বেশি বাড়ানো যাবে না। আপনাদেরকে একটি কথাই বলতে চাই, আজকের এই মনির সাহেবের সাথে হাত মিলান বড় প্রয়োজন নয়। আমরা প্রত্যেক এই জনসাধারণ এখানে যারা রয়েছি প্রত্যেকে মনির ভাই হয়ে নিজেদের আত্মীয় স্বজনের কাছে এবং এলাকার কাছে গিয়ে ভোট ভিক্ষা করে ২১ তারিখ নির্বাচনে তাকে পুনরায় নির্বাচিত করতে হবে। এই অঙ্গীকার আমাদের সকলেরই করতে হবে প্রিয় ভাইরা আমার।
আমরা অঙ্গীকার করতে চাই, আমরা অঙ্গীকার করতে চাইলে দুই হাত থেকে এই নেতাকে দেখাতে চাই। প্রিয় ভাইরা আমার, বলার অনেক সময় ছিল কিন্তু সময়ের অভাবে বলতে পারবো না। আল্লাহ যদি বাঁচায় আপনাদের সাথে দেখা হলে আবার ইনশাল্লাহ কথা হবে। তবে একটি কথাই বলতে চাই, আমরা এই নেতা, এই নেতার চেহারা নেই, এই নেতা পরিষ্কার নেই, এই নেতার আফিসের অবস্থা বেশি ভালো নাই, সেইটা বড় কথা নয়। এই নেতার ভিতরে যে গুণ রয়েছে সেই গুণ বাংলাদেশের মধ্যে হাতে গোনা শতের মধ্যে 2, 4, 5 জনের আছে কিনা আমার সন্দেহ। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন আমার বাড়ি 7 নং ঢুলে ইউনিয়নে। 7 নং ঢুলে ইউনিয়নে কিন্তু একজন প্রার্থী রয়েছে, তাকে যথেষ্ট সম্মান শ্রদ্ধা করি।
আজান দেয়, আজান দেয়,
প্রিয় ভাইরা আমার, সেটার কারণ আমরা বরগুনার মানুষ অনেক দুর্ভোগের মধ্যে রয়েছি, বরগুনার মানুষ অনেক অবহেলিতের মধ্যে রয়েছি।
এই আজান দেয়, আজান দেয়, আজান দেয়, আজান দেয়, আজান দেয়, আজান দেয়, আজান দেয়।
তার সবচেয়ে বেশি 7 নং ঢুলে ইউনিয়নের মানুষ অবহেলিত।
থামায় রে, বন্ধ করতে পারে।
আমরা আর অবহেলিত থাকতে চাই না।
আজান দেয়,
এই নেতার মাধ্যমে, এই নেতার হাত ধরে আমরা সামনে এগিয়ে যাবো এই বলে আমাদের সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ওই আজান দেয়,
আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। একটি বিশাল মিছিল এসেছে।
আর থামায় রে।
9 ও 10 নং ইউনিয়ন থেকে,
9 নম্বর 10 নম্বর ইউনিয়ন থেকে এক বিশাল মিছিল আমাদের
10 নং ইউনিয়ন থেকে আমাদের মাঝে একটি বিশাল মিছিল এসে উপস্থিত হয়েছে। আমাদের সকলের পক্ষ থেকে তাদেরকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা।
এই এই সাগর এনে ফাঁক করে দে, এনে ফাঁক করে দে।
আজানের জন্য
এইটা সরা, এই এটা সরা।
অসংখ্য ধন্যবাদ সকলকে, অসংখ্য ধন্যবাদ। আজান
আজানের জন্য আমাদের সভা 15 মিনিট বিরত। আজানের জন্য আমাদের সভা 15 মিনিট মুলতবি ঘোষণা করা হলো।
আরে আল্লাহ, মুরব্বি গুলো একটু, এই এগুলো একটু সরাই। মুরব্বি মুরব্বি গায়ে পড়ে ভাই, এই হ্যাঁ গায়ে পড়ে।
মাগরিবের নামাজের জন্য 10 মিনিটের বিরতি। মাগরিবের নামাজের জন্য আমাদের পথসভা 10 মিনিটের বিরতি।
এই জায়গাটা ভাগ কর, এই জায়গাটা সাগর, এই জায়গাটা ভাগ কর।
ভাই আমি লাইভে। সুন্দর হয়েছে ভাই, সুন্দর হয়েছে। পানি রিয়াদ, রিয়াদ ভাই, ওই ভাই, আরাফ ভাই, ওই না, ওই না, ওই না।
আমাদের এখানেই জামাত হবে, এখন এখানেই জামাত হবে, আপনারা সবাই অজু করে আসতে পারেন, দ্রুত আসবেন। এই মঞ্চেই এখানেই মাগরিবের জামাত হবে।
আমাদের আরাফাত ভাই খুব ক্লান্ত, অনেক বড় মিছিল নিয়ে আসছে আরাফাত ভাই। আরিফ অনেক বড় মিছিল নিয়ে আসছে 9 নম্বর থেকে। ইউনুস মেম্বার অনেক বড় মিছিল নিয়ে আসছে। আমি লাইভে আছি ভাই, লাইভে, লাইভে আমি।
স্বাধীন, স্বাধীন, স্বাধীন ভুইয়া।